নমস্কার, আমি আনিস পাত্র। আজ স্বাধীনতা দিবস, তাই জন্য আপনাদের কাছে আমার এই ছোট্ট নিবেদন। মুখ দিল মন দিল সোপান তালে, কবি মোহিনী চৌধুরী। মুখ দিল মন দিল সোপান তালে, কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু দলেল। কত বিপ্লবী বন্ধু রক্তে রাঙা, বন্দিশালা রয়ে শিকল ভাঙা, তারা কি ফিরবে আর সুপ্রভাতে? যত তরুণ অরুণ গেছে অস্তাচলে, যারা স্বর্গগত তারা এখনো জানেন, স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি, এসে স্বদেশ ব্রতের মহা দীক্ষা লবি, সে মৃত্যুঞ্জয়ীদের তরুণ তুমি। তারা দীর্ণ জাতির বুকে জাগালো আশা, মৌল মলিন মুখে জোগালো ভাষা। আদি রক্ত গমনে গাথা মাল্যখানি, হৃদয় লক্ষ্মী দেবে তাদের ওই গলে। জয় হিন্দ, জয় হিন্দ, বন্দে মাতরম। India is my country. India, I love my India.